আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। সামনেই তো কোরবানির ঈদ, তাই ভাবলাম গরুর মাংস কীভাবে খুব তাড়াতাড়ির মধ্যে অল্প উপকরণ দিয়ে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ হচ্ছে নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দু তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে সাদা তেল দিয়ে হচ্ছে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে মাংসের সাথে সব মশলাগুলো ভালো করে মিশে যায়। তাই ভালো করে হচ্ছে মাখিয়ে এটাকে হচ্ছে অল্প করে পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে পানি হচ্ছে অল্প করে পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। দু তিনটে সিটি পর্যন্ত অপেক্ষা করব। তিন চারটে সিটি হয়ে গেছে। এরপরে এটাকে ভালো করে কষে নিতে হবে, যাতে এই যে একটা হচ্ছে ঝোল ঝোল ভাব ওটা ভালো করে পুরো একদম শুকিয়ে যায়। এখানে হচ্ছে পানি ফুটে গেছে, তাই এটাকে ভালো করে কষে নিচ্ছি। কিছুক্ষণ হাতে সময় নিয়ে ভালো করে কষে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি হচ্ছে যাতে স্বাদটা খুব সুন্দর লাগে। কষার মাঝখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা। এটা হচ্ছে এক কেজি গোশ। এবারে আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী দেবে। এখানে ভালো করে মশলাগুলো দিয়ে কষে নিয়েছি। যেহেতু প্রেশার কুকারে নাড়তে অসুবিধা হচ্ছিলো, তাই আমি বড় মতো হাঁড়িতে মাংসটাকে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষে নিচ্ছি, যাতে পুরো একদম শুকনো শুকনো ভাব হয়ে যায়। এখানে মাংসের জন্য আলু কেটে রেখেছিলাম, সেটা হচ্ছে আলুটা কেটে ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলুটা মাংসের মধ্যে দিয়ে এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ সময় নিয়ে কষে নিচ্ছি। হচ্ছে দেখুন কত সুন্দর কালার এসছে। এরপরে এতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে পানিটা ফুটে গেলে হচ্ছে নামিয়ে নেব। পানিটা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো, যাতে হচ্ছে আলুটাও একটু সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি গো হচ্ছে যেহেতু আমি মাংসটা আগেই প্রেশার কুকারে সেদ্ধ মতো করে নিয়েছিলাম, তাই পানিটা ফুটে গেলে নামিয়ে নেব, আলুটাও সেদ্ধ হয়ে গেলে। দেখুন কত সুন্দর মাংসের কালারটা হয়েছে, খেতেও লাগবে অসাধারণ। এইভাবে ট্রাই করবেন রান্না খুবই সহজ পদ্ধতিতে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ।